তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা ছাদে চলে এসেছি এবং আমরা সব পায়রা ছেড়ে দিয়েছি এবং যাদেরকে উপরে ছাড়া হয়েছে, দেখো পায়রা ছাড়ার সঙ্গে সঙ্গে বাস চলে এসেছে। বাসটা কইরে দেখতে পাচ্ছি স্যার? ওই না না, জুম জুম কই কই
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে ওইদিকে। আয় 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 আয়
ক্যামেরায় আসছে না বাসটা? বাস এর মধ্যে ক্যামেরা 6X আসছে না। বাজের ভয়ে আমাদের পায়রাগুলো সব এলোমেলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব ভয়ে ভয় পেয়ে আছে, সব ছুটে বেড়াচ্ছে। আর যেগুলো উপরে উঠছে তাদেরকেও নিয়ে একটু ভয়, তারা যেন ঠিকঠাকভাবে নিচে নেমে যায়। ওরে যা, ওই পায়রাটা কই রে, হাই ফ্লাইটা নাই, ঠিক আছে, অসুবিধা নাই। খাবারে শুধু আমরা ভুট্টাই দিচ্ছি, নেই একটু খাবার দিয়ে দিই নাকি? খাবারে শুধু আমি একটু ভুট্টাই দিচ্ছি এখন, যাতে পায়রাগুলো এক জায়গায় থাকে, বাইরে কোথাও বেরিয়ে না যায়।
আয় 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 আয়।
দেখো, আয় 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 আয়। পায়রার পাখাতে যে ধুলোগুলো উঠছিল তার লেগে আমরা ছাদের মধ্যে জল ছিটে দিলাম। এবার দেখো ছাদটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, আর সেরকম ধুলো উঠছে না আগের মতন। তার লেগে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আমরা ঠিকঠাকভাবে বজায় রাখতে হবে। হ্যাঁ, তো সব পায়রাগুলো আমরা নেমে গেছে, বাকি পায়রা যেটা বাজে তাড়া করেছিল সেই পায়রাটা শুধু উপরে আছে, সে ভয়ে নামছে না। পায়রা দেখতে পেলি?
ওই তো
হ্যাঁ, কোন দিকে? ও ওই তো পেয়েছি। কই আপনাদেরকে দেখায়, ওই দেখো পায়রাটা, কই রে, ওই দেখো পায়রাটা, এই দেখো দেখতে পাচ্ছ?
বাজে ভয়ে উড়ে বেড়াচ্ছে ওটা।
বাজের ভয়ে উড়ে বেড়াচ্ছে পায়রাটা। এখানে ক্যামেরায় আসছে না ঠিকঠাক, জুম করছে দাও,
মেরে দেবে, একটা চান্স দিলে মেরে দেবে।
দেখা যাক কি হয়। বাকিগুলো সব নেমে গেছে আমাদের, আস্তে আস্তে খাবার দেওয়া হচ্ছে। আয় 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 আয়। এই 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 ওয়েদারটা, এটা একটা ভয় যে বাজে বাজে খুব পায়রা মেরে দেয়, এটা একটা ভয়। তাছাড়া পায়রার পায়ে ব্লেড লাগাতে হবে নাকি বল, বাজকে খাম করে দেবে নাকি,
সবসময় হয় না, না এটা।
এটাই তো বলছি। আয় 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 আয়। এই বাজের লেগে, বাজের অত্যাচারে এই সিজনটায় আমরা পায়রা ফায়রা কিছু উড়াতে পারি না। তোমরা যারা পায়রা পুষো এই সিজনে, তারা তোমরা পায়রা ঠিকঠাকভাবে উড়াও না, কেন কি যে এটা আমি বাজের খুব অত্যাচার হয়। তো এবার দেখে নেবো আমরা যে খাবার মনে হয় কালকে ঢুকেছিল নাকি রে? হ্যাঁ, খাবার মনে হয় কালকে ঢুকেছিল, খাবারটা দেখে নিয়ে এসছে নাকি ঠিকঠাক। আর কি খাবার খাওয়ায় আমরা পায়রাকে সেটাও তোমরা একটু দেখে নাও। পায়রার উপরে ইনভেস্ট করলে তোমার পায়রা ঠিক দাঁড়িয়ে যাবে বা হেলদি থাকবে। পায়রার ঘর এখন পুরো ফাঁকা, সবকে বের করে দিচ্ছি বাইরে। খাবার কতটা এসছে দেখে নিই একবার। খাবার বেশি নাই, অর্ধেকের বেশি আছে। কমেন্ট করে জানাও এই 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 এতটা খাবার, এই দামটা দেখতে পাচ্ছ তো, এতটা খাবার আমার কদিন যাবে তাও দেখি তোমরা কেমন বলতে পারো। যারা পায়রা পুষে তাদের একটা নির্দিষ্ট আন্দাজ থাকবে। তো এই হলো খাবার, এই হলো খাবার, পাঁচ মিশালি খাবার সব রকম দিয়ে আছে, নিয়েই যাই হাতে করে। আয় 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 আয়, উপরে সব। আয় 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 আয়। মোটামুটি এটা কিসের বাচ্চা ছিল? ম্যাট্রাসের ছিল। এটা ম্যাট্রাসের মোটামুটি দুটো ডিম উঠেছে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো যাতে শুকনো থাকে জিনিস, তাহলে এই খড়ের মতন এই জিনিসগুলো দেওয়া। আর কোথায় কী আছে? কী হলো ডিমটা দেখি কী হয়েছে? কী কই নষ্ট হয়ে গেছে ডিমটা।
দুটো ডিম নষ্ট হয়ে গেছে,
নষ্ট ডিমে দেখো, এইভাবে বুঝতে হয়, যদি লালচে হলুদ হয় তাহলে এটা ঠিক আছে, যদি হলুদ না হয় তাহলে এটা নষ্ট হয়ে গেছে, এটা পুরো নষ্ট হয়ে গেছে। এটা ভালো করে দেখে নিতে দেখি একবার। ঠিক আছে, জমে আছে না?
বাচ্চা জমে আছে রে।
বললাম না নষ্ট হয়নি, তাহলে খাবার এখন নষ্ট করে দিচ্ছি। আর এদিকে কি ডিম দিয়েছে?
আর ডিম নাই,
এই তো এর নিচে দিয়েছে, এটা কার ডিম দিয়েছে?
উদো
দুটো দুটো ডিম দিয়ে দিয়েছে না? এই বাচ্চাটা কি হ্যান্ডিক্যাপ তৈরি হয়েছে না?
হ্যান্ডিক্যাপ জানাই বাদ।
ডানায় বাদ হয়ে গেছে। এই বাচ্চাগুলো কিছু করার নেই, বুঝলে তো? মানে যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে বলি, দেখো বাচ্চাটা একটু দেখা দিই, এই বাচ্চাগুলোকে কিছু করার নেই, মানে এদের মানে জন্মগত এটা ঠিকঠাক পজিশনে যদি না বসে তাহলে এই রোগগুলো হয়। এগুলো কিছু করার নেই, এগুলো জন্মগত এরকম।
বেটার টাইম লাগবে, বেটার টাইম লাগবে।
একটু বেটে টাইম লাগিয়ে দিতে হবে, রেখে দে। পায়ে সুতো জড়িয়ে গেছে নাকি?
হুম,
কী করে যাওয়া হলো? সুতো পেলে কোথায়? ছাদ থেকে পেয়ে গেছে মনে হয় নাকি?
তাই হবে।
আস্তে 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 ভাই, আস্তে, দাঁড়া ভাই আস্তে। পায়রা ভালো উঠেছিল রে। পায়রা ভাই পুষলে একটু যত্ন, মানে কি বলবো, যারা আছো, যারা পায়রার ফার্ম চালাও বা পায়রা রেসার পায়রা তৈরি করো, তারা তো জানবে যে পায়রার একটা অনেকগুলো পায়রা থাকলে কী অসুবিধা হয়। তো এই বাচ্চাটা ঠিকঠাকভাবে মানুষ করা হলো না আমাদের, এটা আমাদের খুব আফসোস লাগছে। দেখো কী অবস্থা হয়ে গেছে। আরে আস্তে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে। এটা বেটাটাইন, এটা কিন্তু এটা হলো বেটাটাইন। হ্যাঁ, এটা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। পায়রা কেটে গেলে, ইয়ে হয়ে গেলে এটা খুব কার্যকর।
এরকম ধরনের অসুখ হলে।
যে কোনো ধরনের অসুখে এটা যে কোনো পায়রা, যারা পায়রা পুষছো, একটা পুষো দুটো পুষো, এই ওষুধগুলো রাখবেই। কেন কি যে ভাই পায়রা পুষলে হলো না, তাদেরকে একটু যত্ন নিতে হবে ঠিকঠাকভাবে। চলো ঠিক হয়ে গেছে।